ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত Sheikh Hasina বিভিন্ন সময়ে দেশে ফেরার কথা বলেছেন। দলীয় নেতাকর্মীদের সঙ্গে ফোনালাপকালে এসব কথাবার্তা ছাড়েন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে নতুন করে এক ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে দাবি করা হচ্ছে, জানুয়ারিতে দেশে ফিরবেন Sheikh Hasina. তবে ফ্যাক্ট চেকিং নিয়ে কাজ করা বাংলাদেশ ভিত্তিক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে, Sheikh Hasina ভারতের কোনো গণমাধ্যমকে দু হাজার পঁচিশ সালের January দেশে আসবেন বলে সাক্ষাৎকার দেননি। সেখানে বিভিন্ন ঘটনার একাধিক পুরনো ফুটেজ ব্যবহার করে সম্পূর্ণ ভিত্তিহীনভাবে আলোচিত দাবিটি প্রচার করা হচ্ছে। টিকটকে ছড়িয়ে পড়া উক্ত ভিডিওতে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রছাত্রীদের জন্য সেটি তিনি করতে পারেননি। এরপর Sheikh Hasina ভারতে গিয়ে একটি ভিডিও বার্তা দিয়েছেন এবং বাংলাদেশের মানুষের জন্য ছয় আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করে বলে দাবি করা হয়েছে। উক্ত ভিডিওটিতে উপস্থাপক দাবি করে বলেছেন, Sheikh Hasina বলেছেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমার সঙ্গে যা ঘটেছে তার সব কিছুর হিসাব আমি নেব। বাংলাদেশ আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। তিনি আরও বলেছেন, মনে রেখো দিনটি তোমার ছিল, বাট বছরটা আমার হবে। কিন্তু টিকটকের ওই ভিডিও ফুটেজে Sheikh Hasina কে এমন কিছুই বলতে শোনা যায়নি।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।